কিন্তু ম্যাডাম সিনেমা ছাড়লেন কেন? এটা অনেকে জানেন, অনেকে জানেন না। আজকে আপনাদের বলি, উনি ওনার ফ্যামিলি নিয়ে আমেরিকায় গেছেন। এয়ারপোর্ট থেকে পিছনে তাকায় দেখেন ওনার মেয়ে নাই, গায়েব, নাই মানে নাই। খোঁজাখুঁজি পুরো এয়ারপোর্টে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, সব দিকে খোঁজা হয়েছে, সিসি ক্যামেরা কোনো কিছুতে দেখা যাচ্ছে না। দেখা গেছে সিসি ক্যামেরা মেয়েটা পিছন থেকে আস্তে করে হেঁটে অন্যদিকে চলে যাচ্ছে এবং বেরিয়ে গেছে। এরপরে হাওয়া, এবং প্রশাসনকে জানানো হয়েছে, পুলিশ এবং হেলিকপ্টার দিয়েও খোঁজা হয়েছে। 3 দিনের মাথায় উনি ম্যাড হয়ে গেছিলেন। 3 দিনের মাথায় উনি নামাজের বিছানায় আল্লাহর কাছে বলছে যে আল্লাহ, আমার মেয়েকে যদি আমি পাই আমি সিনেমা ছেড়ে দিব এবং তোমার পথে চলে আসবো। জানেন, তার 6 থেকে 8 ঘন্টা পর মেয়েটাকে পাওয়া গেছে আমেরিকাতে। ঘটনাটা নিউ ইয়র্ক বা লস অ্যাঞ্জেলসের, আমার ঠিক মনে নাই ঘটনাটা ওইখানকার। 6 থেকে 8 ঘন্টার মধ্যে পুলিশ মেয়েটাকে পেয়ে গেছে এবং নিয়ে আসছে। কোথায় গেছিল না গেছিল আমি জানি না এত খবর। এরপর থেকে উনি সিনেমার লাইন ছেড়ে দেন, ওই দিন থেকেই ছেড়ে দেন। তো যাই হোক, শাবানা ম্যাডাম তো সিনেমা ছেড়ে চলে গেলেন। ওনার ছেড়ে চলে যাওয়াতে ভাই আমাদের ইন্ডাস্ট্রির বিরাট বড় ক্ষতি হয়েছে, জানেন, বিরাট বড় ক্ষতি হয়েছে। ওনার এই অভাব কেউ পূরণই করতে পারেনি। আর আজকে আমার 3 ছবির নায়িকা শাবানা ম্যাডামকে নিয়ে কথা বলবো। আমার প্রথম ছবি ঘরের বউ, এইটা আমি কিন্তু ঘরের বউ ছবিতে আমার অভিনয়, আমার প্রথম ছবি,
তা আপনি কেন এসেছেন তা জানার আগে আমার একটা নাচ দেখে যান, কি বল? রেডি? মেরে অঙ্গনা মে তুমহারা ক্যা কাম হ্যায়।
ইয়াং আমি। তারপরে ক্ষমা,
তুই আমাকে সংসারের সুখ থেকে বঞ্চিত করলি। আমি তোর কাছে কি অন্যায় করেছিলাম?
ন্যায় অন্যায় বুঝি না।
দেন দুর্জয়, এই 3 ছবির নায়িকা শাবানা ম্যাডাম।
মিথ্যের বিরুদ্ধে সত্যের লড়াই আমি প্রমাণ করতে চেয়েছি, সত্য চিরদিনই দুর্জয়।
তো ঘরের বউ সুপারহিট দেওয়ার পর ওনার সাথে আমার একটা গ্যাপ তৈরি হয়। হ্যাঁ, গ্যাপটা তৈরি হয় আমার নিজের ভুলের কারণে, বয়স কম থাকলে যা হয় আর কি। আমি এরপরে যে ছবিগুলো করি সেগুলোতে সুচরিতা ম্যাডাম, আমাদের রোজিনা ম্যাডাম, অঞ্জু ঘোষ, এরা চলে আসে। তো অনেক ছবি এর মধ্যে হয়ে যায় আমার। ম্যাডামের সাথে রাস্তাঘাটে দেখা হয়, এফডিসিতে দেখা হলে সালাম দেই, সালাম নেয়, কিন্তু খুব একটা যে প্রাণ, একজন মানুষের সাথে কথা বললে বোঝা যায় না যে মানুষটা আপনাকে কিভাবে নিচ্ছে। তাই আমি বুঝতে পারি যে আমাকে আগের মতো আমার সেই গ্রহণযোগ্যতা ওনার কাছে নাই। তো এর মধ্যে আমি মনে করেন যে ছবি করে ফেলছি বেশ কয়েকটা, যেমন সোনার সংসার, আপনার রাস্তার রাজা, দেন আমার নিজের প্রোডাকশনে ছিল গীত, গোলমাল, এগুলো করার পর আমার নিজের প্রোডাকশন হাউস করি আমি, সেখানে ধনী গরিব, সেখানেও আমার প্রোডাকশন, নতুন প্রোডাকশন হাউস রোজি ফিল্মসে মাহমুদ কলি আর রোজিনা। সেকেন্ড ছবি আমাদের আলমগীর ভাই আর রোজিনা ম্যাডাম। তো আমার থার্ড ছবি এখন আমি করব প্রোডাকশন হাউস থেকে। আর এমনিতে আমার 8-9টা ছবি হয়ে গেছে, মোটামুটি একটা গ্রহণযোগ্যতা চলে আসছে সবাই কাছে, সবাই আমাকে মোটামুটি চিনে। তখন হলাবাদের কাছে আমার গ্রহণযোগ্যতা, এফডিসির লোকও আমাকে চিনতে শুরু করে দিছে। তো ম্যাডামের সাথে যখনই দেখা হয় রাস্তাঘাটে, এফডিসির আর কি, এক সেট থেকে আরেক সেটে যাচ্ছে, হয়তো দেখা হয়ে গেল, সালাম দেই, উনিও সালাম নেয়, কিন্তু বুঝি, হাসি থেকে বুঝি, কথাবার্তা থেকে বুঝি আমাকে আর তেমন পাত্তা দেয় না। স্বাভাবিক, তাই না? কেন এত বড় একটা সুপার হিট ছবি দিয়েছে ঘরের বউ, তারপরে ওনাকে আর নেই। তো আমার মনে মনে ফোন দিয়ে আসতে থাকি যে আমার নিজের প্রোডাকশন হাউস রোজি ফিল্মস থেকে যে গল্পটা তৈরি করছি, এই গল্পতে আমি উনাকে নেব, ছবির নাম ক্ষমা। তো আলমগীর ভাইকে গল্প শোনাইলাম, তা আলমগীর ভাই জিজ্ঞেস করলো নায়িকা কে? আমি খুব চালাকি করে একটা কথা বললাম যে ববিতা ম্যাডাম নায়িকা। তো উনি অনেকক্ষণ আমার দিকে তাকায় ছিলেন চুপচাপ। হ্যাঁ, কারণ কি জানেন, উনি, আমি জানি ওনার সাথে শাবানা ম্যাডামের সম্পর্ক ভালো, শাবানা ম্যাডামের সাথে সবাই সম্পর্কে ভালো। তখন শাবানা ম্যাডামের হিরো নায়করাজ রাজ্জাক, আলমগীর ভাই, আমাদের জসিম সাহেব, সোহেল রানা। সোহেল রানাকে এখানে আনা যাবে না এই জন্য, সোহেল রানা বাস্তব জীবনে ড্যাশিং, উনি কেয়ার করতেন না ওনার নায়িকা কে কে হবেন, উনি অন্য টাইপের একটু এই। তো যাই হোক, তারপরে ওনার সাথে শাবানা ম্যাডামের সম্পর্ক ভালো, ছবি হয়েছে। তো এইসব নায়করা ওনার আশেপাশে সব, আর বড় বড় প্রোডাকশন হাউস সব বা বাংলাদেশের বড় বড় ডাইরেক্টর ওনার চারিদিকে, ওনার শিডিউল পাওয়া বিরাট ব্যাপার। আর ওনার শিডিউল মেনটেন করে ওনার হাজব্যান্ড নিজেই সাদেক সাহেব। তো আমি আলমগীর সাহেবকে বললাম যে কেন খুশি হইলেন না? আমি ববিতা ম্যাডামের কথা বললে চুপ করেছিলেন একটু, কারণ না ঠিক আছে, অসুবিধা কি? আমি বললাম, না মনে হয় আপনি খুশি হন নাই। কারণ না না নাও ঠিক আছে। তো যাই হোক, আমার তো মনে মনে শাবানা ম্যাডাম, আমি ববিতা ম্যাডামের সাথে কথাই বলি নাই, এমনি বললাম ববিতা ম্যাডামের কথা। তো দেখলাম যে এটা একটু চালাকি করি। তো মায়ের দোয়া শুটিং তখন আলমগীর ভাই নিজেই ডাইরেক্টর, এফডিসির 4 নম্বর ফ্লোরে, না 3 নম্বর ফ্লোরে, 3 নম্বর ফ্লোরে শুটিং হচ্ছে। তা আমি ওইখানে যাই, আমার পকেটে 2 লাখ টাকা, শাবানা ম্যাডামের শুটিং ওইখানে আলমগীর ভাইয়ের সাথে ওই 3 নম্বর ফ্লোরে, 2 লাখ টাকা আর একটা ভাউচারে দেখি ববিতা ম্যাডামের নাম, বুঝছেন? ফুল পেমেন্ট 4 লাখ আর পার্ট পেমেন্ট 2 লাখ, মানে সাইনিং মানি 2 লাখ। এটা লিখে পকেটে করে নিয়ে যে সেটে বসে আড্ডা মারতেছি এই সেই। হ্যাঁ, তো আস্তে করে আলমগীর ভাই বললাম যে একটু পরে, তখন সন্ধ্যা, একটু পরে ববিতা ম্যাডামের বাসায় যাচ্ছি। কেন? আমি কই যে ক্ষমা ছবিটার সাইনিং মানি দিতে, এই যে পকেটের টাকা, হ্যাঁ টাকাটা ফুলে আছে পকেটে, পকেটে হাত দিয়ে দেখাইলাম। তো উনি চুপচাপ আমার দিকে অনেকক্ষণ তাকায় থেকে উনি মেকআপ রুমে চলে গেলেন। মেকআপ রুমে কিন্তু শাবানা ম্যাডাম আছে। তো শাবানা ম্যাডামের সাথে ওনার কি কথাবার্তা হয়েছে জানি না। তো পরে রেজাল্ট পাইছি, উনি আসেন আমার কাছে, এসে বলেন যে তোমার এত বড় হিট ছবি দিল শাবানা ম্যাডাম, ওনারা নিচ্ছ না কেন? আমি এটাই চাচ্ছিলাম যে উনি আমাকে বলুক, আমাকে আবার জোর করুক। আমি বলি না, উনি 6 লাখ টাকা নেয় আর আমার একটু বাজেটও কম, আমি 4 লাখ টাকার মধ্যে ববিতা ম্যাডামকে পেয়ে গেছি। উনিও নেয় অনেক বেশি, কিন্তু আমাকে একটু কনসিডার করছে। শাবানা ম্যাডাম তো করবে না, করলেও সাদেক সাহেব কনসিডার করবে না। কাছে দাও, আমি একটা ভাও করি, ভাও করি। আমি কি ভাও করবেন? দাঁড়াও বসো না তুমি, পরে যাও। 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে, আড্ডা উড্ডা মারতেছি। পরে ম্যাডাম শাবানা ম্যাডাম শর্ট দিতে আসলেন। শর্ট দিতে এসে আমার দিকে তাকায়, আজকে হ্যালো কেমন আছেন, অনেক কথাবার্তা। বুঝলাম যে ওই যে আলমগীর ভাই মেকআপ রুমে গেছে, আমাকে নিয়ে কথা হয়েছে, কারণ আজকের ওনার হাসিটা এবং ওনার কথাবার্তার মধ্যে প্রাণ আছে। হ্যাঁ, আমি বুঝতে পারছি যে ওনারা আলাপ করছে। কিছুক্ষণ পর আলমগীর ভাই সেটের পিছনে ওনার আমাকে আর শাবানা ম্যাডামকে ডেকে আমাকে ইশারা দিয়ে ডাকলো, আমিও গেলাম। পিছনে যাওয়ার পর এটা ফিল্মিক রাজনীতি আর কি, বুঝছেন? বলে যে কি ছবি করতে যাইতেছেন, আমাকে ম্যাডাম জিজ্ঞেস করে। আমি ক্ষমা, ঘরের বউর পর আমার সাথে আপনার কি হয়েছিল? আমি বললাম, না কিছু না তো। তাহলে এতগুলো ছবি করলেন, আমি নাই কেন? ছবি কি সুপার ফ্লপ ছিল? বাম্পার হিট ছবি ছিল, ওই ছবি দিয়ে তো আপনি দাঁড়াইছেন। আমি বললাম, হ্যাঁ ম্যাডাম, কিন্তু আপনি তো অনেক টাকা নেন, আর সাদেক ভাইকে আমার শিডিউল দিবে, সব বড় বড় ডাইরেক্টরদের আপনি ছবি করতেছেন, এই শিডিউলের ব্যবস্থা হয়ে যাবে। আলমগীর ভাই করলো, টাকাটা বাইর করো, ম্যাডামরে দাও। ম্যাডাম আপনি ওরা একটু কনসিডার করেন, ও নিজের প্রোডাকশনের ছবি, হ্যাঁ টাকা পয়সা একটু কমায় নেন। তা আমাকে শাবানা ম্যাডাম শিখাই দিল যে আপনি সাদেককে বললেন 6 লাখ টাকাই, ওরে ও কম নিবে না, দেওয়ার সময় পরে তারপরে হবে নি, বুঝছেন? আমার অন্য পকেটে কিন্তু ভাউচার ছিল, খালি ভাউচার। আমি তাড়াতাড়ি লিখে ম্যাডামের নাম লিখে ওনার সাইন নিয়ে নিলাম। সাইন নিয়ে বাস এই পরের দিন শাবানা ম্যাডামের শিডিউলের জন্য আমি সাদেক সাহেবের SS প্রোডাকশনে চলে যাই। তারা হাজবেন্ড ওয়াইফ তো রাত্রে কথাই হয়েছে, আমার যে সাদেক সাহেব খুব একটা হাসি দিলেন এবং আমি শিডিউল পেয়ে গেলাম। আমাকে বললো যে এটা এই শিডিউলটা নেন এবং আলমগীর ভাইরে অ্যাডজাস্ট করতে বলেন। আমি এই শিডিউল এনে আলমগীর ভাইরে দিলাম, আলমগীর ভাই অ্যাডজাস্ট করে দিল শিডিউল, এবং শাবানা ম্যাডাম আবার এন্ট্রি, বুঝছেন? খুব চালাকি করে আমি পেয়ে গেলাম এবং এই ছবি আরম্ভ করলাম।
এই ছিল একটা দিক। দেন শুভ ইন্টারন্যাশনাল থেকে যে অফার পেলাম আমি দুর্জয় ছবির, বিশাল বাজেটের, এই ছবির কাস্টিং এ চলে আসলো শাবানা ম্যাডাম, নর্মালি আবার চলে আসলো। মানে আমি চাচ্ছিলাম যে, কারণ এত বড় স্টারের সাথে থাকলে বলছিল হাইটই তো হাইট টানে। আপনি যখন মনে করেন একজন বড় হাইটের লোকের সাথে চলাফেরা করবেন তখন আপনাকেও লোকে চিনবে। ওই অঙ্কেতে আমি চলে গেলাম যে না, আমি ম্যাডামের সাথেই কাজ করব। কিন্তু দুর্জয় ছবিটা করতে গেলে একটা ঝামেলা বাঁধলো। ঝামেলার কথা পরে বলছি, আগে ম্যাডামের কিছু গুণের কথা আমি বলে নিই। যেমন এই ছবিটাতে উনি উকিলের চরিত্র, কিন্তু বস্তিতে মানুষ হয়।
এই দুদিনের জন্য আসামিকে পুলিশ রিমান্ডে রাখার অনুমতি চাচ্ছি, যাতে করে আসামি পক্ষ প্রমাণ গায়েব করার সুযোগ না পায়।
তো বস্তিতে মানুষ হয়, উকিল হবেন, তো তার জামা কাপড় কেমন হবে, ব্লাউজ কেমন হবে, এগুলো নিয়ে তখন তার সাথে ডিসকাস করতে গেলাম। তখন উনি আমাকে বললেন যে আপনি হঠাৎ করে আবার কাপড় টাপড় কিনতে যাবেন না, যেদিন কাপড় কিনতে যাবেন আমাকে নিয়ে যাবেন। আমি ওকে ম্যাডাম। প্রডিউসার টাকা দিল। আমি ওনাকে জানালাম যে প্রডিউসার তো আমার কাছে টাকা দিয়ে রাখছে, কাপড় কিনতে যাবো কবে, আপনার আমি জানাবো। তারপর 2 সপ্তাহ পর এক শুক্রবারে আমাকে টাইম দিলেন যে সকাল 10টার মধ্যে আমার বাসায় চলে আসবেন, আমরা কাপড় কিনতে যাব। যথারীতি আমি চলে গেলাম 9:45টার মধ্যে। আমি সবসময় টাইম মেনটেন করি। যাওয়ার পর উনি বেরোলেন 10:30টার মধ্যে বেরোলেন, সাথে পারভিন। আমি ধরেই নিছি যে হয়তো গুলশানের কোনো মার্কেটের দিকে আমরা যাচ্ছি, কিন্তু উনি ড্রাইভার, তার আদালত যে ড্রাইভার, আদালতকে বললেন, ড্রাইভারের নাম আদালত, বলে যে মৌচাকে যাও। আমি ওনার দিকে একটু তাকাইলাম, আমি সামনে সিটে বসা, আমি ঘুরে ওনার দিকে তাকাইলাম, আমি মৌচাকে যাবেন? উনি বোরখা পড়তেছে গাড়ির ভিতরে বসে বসে। তখন হ্যাঁ, এখানেই তো নর্মাল লোক বাজে মার্কেটিং করে, আর আমি যে চরিত্র করতেছি এটা তো একটা নর্মাল বস্তির একটা মেয়ে, সে উকিল হয়েছে, তো এখান থেকেই কাপড় কেনা উচিত। দেখেন চিন্তা করে, আমার মাথায় ঢুকে নাই। আমি বলি, এত বড় একটা স্টার গুলশান কোনো মার্কেটে ঢুকবে বা কোনো একটা বড় দোকানে ঢুকবে। ওই যে আপনার মৌচাক মার্কেটে যে উনি পাবলিকলি ভিতরে ঘুরে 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 কেউ চিনতে পারে না, শুধু একজন দোকানদার চিনে ফেলছিলেন <laughs> ওনাকে, কেউ চিনতে পারে নাই। ঘুরে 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 উনি 2 ঘন্টা মার্কেটিং করলেন এবং ওখান থেকে 40টা শাড়ি কিনলেন। 40টা শাড়ি, হ্যাঁ, ছবিতে দেখবেন ইউজ হয়েছে প্রায় মনে হয় 25-30টা ইউজ হয়েছে, বাকিগুলো ইউজ হয় নাই। এই 40টা শাড়ি কিনলেন এবং সেই শাড়ির সাথে ম্যাচ করে ব্লাউজ পিস টিস সব কিনা হলো। এই যে দেখেন একটা মানুষ, হ্যাঁ, কত বড় মন মানুষ থাকতে পারে। ইচ্ছা করলে আমার বাবার কিন্তু অনেক টাকা ছিল, প্রডিউসার দিয়েছে, কিন্তু আমার শাড়িগুলোর দাম ছিল তৎকালীন 125 টাকা, 150 টাকা, 200 টাকা, বুঝছেন, এই দামের শাড়ি। এই শাড়ি নিয়ে যখন কথা বলতেছি, আরেকটা গল্প করি আমার এই ক্ষমা ছবিতে, এখানেও কিন্তু বস্তির একটা মেয়ের ক্যারেক্টার দেখবেন যে একটা লাল পাড়ের একটা ব্লু কালারের শাড়ি পরা, এই শাড়িটা পরা ছিল একটা সহকারী শিল্পী বলি আমরা তাদেরকে, যারা ছোট ছোট পার্ট করে তাদেরকে। 1 নম্বর ফ্লোরের শুটিং, তো একটা মেয়ে না সেটে ঢুকছে, মেকআপ রুমে ঢুকছে। মেকআপ ম্যান শামসু তখন ওইখানে ছিল সামনে। হ্যাঁ, আমাকে পরে শামসু ডেকে নিয়ে গেল যে এই ঘটনা দেখেন। কি ঘটনা? ওই মেয়েটা ঢুকার পর ওই মেয়েটাকে বলতেছে, আরে তুই শাড়িটা কোত্থেকে কিনছ, এত সুন্দর, শাড়ির দাম কত হবে? আর 200 টাকা 250 টাকা এরকম। বলে তুই শাড়িটা খোল, এক্ষণ খোল। তো ম্যাডাম আমার পরা শাড়ি আপনি পরবেন? হ পরব, তুই খোল। আমি তাহলে পরে যাবো, আমি আপনার শাড়ি খুলে দিলে কথা দিতেছি। পারভিন তার সহকারী। তো যখনই হিরোইনটা শুটিং আসে অনেক কাপড় চোপড় নিয়ে আসে, কিন্তু 2-3টা ব্যাগ আসে তাদের সাথে। ওই ব্যাগ থেকে একটা শিফনের শাড়ি খুলে দিল, মানে বের করে দিল যে তুই এটা পর, ওইটা আমাকে দে। ওই শিফনের শাড়ির দাম হবে না হলে 1-1.5 হাজার টাকা তৎকালীন। ওই শাড়ি দিয়ে ওই 200-250 টাকার শাড়িটা নিল। আমি এটা কি করলেন? কোরা এই শাড়িটা মানাইবো আপনার এই ক্যারেক্টার সঙ্গে, আজকে যে সিকোয়েন্সটা, এই সিকোয়েন্সটা মানাবে, বুঝছেন? ওই যে টিফিন গাড়ি নিয়ে যে যা বোম ফুটে, ওই সিকোয়েন্সটা তখন পিকচারাইজ করতেছিলাম,
এত ভারী কেন? আবার কি কিনে আনলে?
আর এটার মধ্যে কিচ্ছু নেই, অযথা খুলো না।
মানাবে তো এই জন্য নিলাম। কেমন মানুষ দেখে না। আর উনি সবসময় কিন্তু শুটিং এ কারেক্ট টাইমে চলে আসতেন। কারেক্ট টাইম বলতে উনি 10টা থেকে 10:30 আসতেন, কিন্তু আমাদের শুটিং পিরিয়ড কিন্তু 8টায়, কিন্তু এই 2-2.5 ঘন্টা সময় দিতে হয় মেকআপের জন্য। উনি বাসায় মেকআপ নিতেন। আর ওনার মেকআপ ম্যান যদি অসুস্থ থাকতো উনি এফডিসিতে চলে আসতেন 7:30 7:45টার মধ্যে। অনেক সময় মেকআপ ম্যান আসার আগে উনি চলে আসতেন। হ্যাঁ, এসে এই যে লম্বা টুলটার মধ্যে একটা তাওয়াল ভাঁজ করে মাথা দিয়ে শুয়ে থাকতেন, শুয়ে থাকতেন, মেকআপ ম্যান আসলে পরে মেকআপে বসতেন। এরকম ছিলেন উনি, সিনসিয়ার। আর একটা ঘটনা বলি, এই যে ছোট্ট লুকিং গ্লাস আছে না, এই ছোট্ট লুকিং গ্লাস, ওনার একটা সহকারী শিল্পী ওই লুকিং গ্লাসটা ওনার দেখে তার ম্যাডামের খুব পছন্দ হয়। তো ম্যাডাম বলে যে লুকিং গ্লাসটা আমার দিয়ে দেয়, কত দিয়ে কিনছো? আমি তোর টাকা দিয়ে দিই। পছন্দ হয়েছে। ওই মেয়েটা দিতে চাচ্ছে না, যে না এটা আমি দেবো না। ম্যাডাম একবার জিজ্ঞেস করছে, দিবি না? হাতে নিয়ে কিন্তু, দিবি না, দিবি না, হাসতে হাসতে আছাড় মেরে ভেঙে ফেলছে, হাসতে হাসতে। মেয়ে তো একদম অবাক, আমরা একটু অবাক হয়েছি, কি ঘটনা। ম্যাডাম হাসতে হাসতে হেসে পকেট থেকে যে ইয়েকে বের করলো যে 500 টাকা দে। ওই গ্লাসের দাম আমার মনে হয় না 50 টাকা 100 টাকা বেশি হবে, প্লাস্টিকের ছোট্ট লুকিং গ্লাস। অনেক জিদি ছিলেন ভিতরে ভিতরে, অনেক জিদি ছিলেন। ওই যে চাইছে দেয় নাই, উনি এটা নিতে পারে নাই, আছাড় মেরে ভেঙে ফেলছেন। যাই হোক, এই তো গেল ম্যাডাম। এবার বলি দুর্জয় ছবি নিয়ে কি ঝামেলা হয়েছিল। একটু আগে যে আমি বললাম যে ঝামেলার কথা পরে বলবো, এখন শেষে এসে বলে দেই, এরপর ভিডিওটা শেষ করছি।
আমার দুর্জয় ছবির সেট রেডি, 3 দিন পর শাবানা ম্যাডাম জয়েন করবেন শুটিংয়ে। হঠাৎ শুনলাম শাবানা ম্যাডাম হাসপাতালে। কেন, কি হয়েছে? যে ওনার পেটে ছুরি ঢুকছে, মানে চাকু ঢুকে গেছে 2.5 থেকে 3 ইঞ্চি, রান্নাঘরে পড়ে যায়। আবার তৎকালীন পত্র পত্রিকা অনেক গুঞ্জনও শোনা গেছিল যে উনি নিজে নিজে পেটে ছুরি মারছেন। কি ঘটনা এগুলো আমার জানা নাই, জানিও না। কিন্তু এই ঝামেলাটা নিয়ে শুটিং বন্ধ হয়ে যায়, সেট ভেঙে ফেলা হয়। কিন্তু উনি যখন সুস্থ হয়ে আবার কাজে ফিরেন, তখন অন্য অন্য ছবিগুলো শেষ করছিলেন, আমার ছবিটা, কেন উনি অনেকদিন প্রায় 1 মাস শুটিং বন্ধ ছিলেন। 1 মাসের মধ্যে মানে 2 শিফট করে যদি পার ডে ধরেন, 60 শিফট শিডিউল অ্যাডজাস্ট করা খুব অনেক বড় একটা ঝামেলার ব্যাপার। কিন্তু আমার প্রডিউসার সেরতাজ আলী ডাবলু এটা মেনে নেন নাই। উনি যে সাদেক সাহেবের সাথে ঝামেলা বাঁধায় বসছেন, ওনার অফিসে ছেলে পেলে নিয়ে গেছেন এবং উনি অনেকটা মানে খারাপ ব্যবহারই করছেন সাদেক সাহেবের সাথে, সোজা কথা। এতে সাদেক সাহেব ভীষণ রেগে যায় এবং উনি এগুলো কিচ্ছু কেয়ার করেন না, উনি এই ছবির শুটিং ফাঁসিয়ে রাখেন। পরে যাই হোক, মানে এই ঝামেলা মিটতে মিটতে 3 বছর 3.5 বছর হয়ে গেছিল জানেন। পরে শিডিউল পাওয়া যায়, পরে ছবিটা শেষ করি এবং ছবি সুপার ডুপার হিট। আমার মনে করেন যে ঘরের বউ, আপনার ক্ষমা আর দুর্জয়, 3টা ছবির মধ্যে যদি আমাকে জিজ্ঞেস করেন আপনার কাছে সবচেয়ে পছন্দ কোনটা, আমি বলবো দুর্জয়। আপনারা দেখবেন ছবি, দারুণ ছবি। এই তো যাই হোক, শাবানা ম্যাডাম তো সিনেমা ছেড়ে চলে গেলেন। ওনার ছেড়ে ছেড়ে চলে যাওয়াতে ভাই আমাদের ইন্ডাস্ট্রির বিরাট বড় ক্ষতি হয়েছে জানেন, বিরাট বড় ক্ষতি হয়েছে। ওনার এই অভাব কেউ পূরণই করতে পারেনি আর, এবং কেউ ছবি হিটও করাইতে পারতেছিল না। তখন এই ভালগারের যোগটা আসে, আর ভালগার ছবির যোগটা চলে আসে তখন। আমার দেখবেন যে ওই টাইমে আমার একটা ছবি হীরাচুনি পান্না এবং আমার মৃত্যুর মুখে, এর মধ্যে খোলামেলা গান আছে, কিন্তু হীরাচুনি পান্নাতে ডিপজলের অনেক ভালগার ডায়লগ আছে যেগুলো আজও ভাইরাল, বুঝছেন? কারণ বাধ্য হয়েছিলাম, কারণ ছবিতে হিট করাইতে পারতেছিলাম না, শাবানা ম্যাডামের অভাবই পূরণ করতে পারছিলাম না আমরা পুরো ইন্ডাস্ট্রি। আজও সে অভাব পূরণ হয়নি কিন্তু। যাই হোক, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ ভক্ত একজন মানুষ, এখন বর্তমানে হজ করছেন। আমরা ওনার জন্য দোয়া করি, আমরা সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।